জান্নাত আর জাহান্নামের মধ্যে একটা কাঁচের গ্লাস থাকবে, জান্নাতীরা উপরে থাকবে আর জাহান্নামীরা নিচে থাকবে। জান্নাতীরা কি করে জাহান্নামীরা দেখবে, আর জাহান্নামীরা কি করে জান্নাতীরা দেখবে। দেখবে কি না? দেখবে। কাঁচের গ্লাসের মতন কাঁচের গ্লাস থাকবে, ওইদিকে এক পাট, এইদিকে আরেক পাট। তো জান্নাত উপরে, জাহান্নাম থাকবে নিচে। এই জাহান্নামীরা কি করে জান্নাত বাসে থাকবে। দুনিয়াতে যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, জুলুম করেছে, মানুষ খুন করেছে, মানুষের প্রতি অবজ্ঞা করেছে, মানুষকে গালিগালাজ করেছে, আল্লাহর আইনের বিপরীত চলছে, আল্লাহর হুকুম মানে নাই, নমাজিওয়ালা যে নামাজ পড়েছে তাকে গালি দিয়েছে, বেটা নামাজ পড়ে, নামাজ পড়ে তার বাড়ির খবর আছে, এরকম উপহাস করেছে। এরকম লোক নাই? আছে কিনা? আছে। নামাজের কথা বললে গাল সেটকায়, বেটকায়, বলে যে অমুকের ছেলে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, জাকাত দুর্নীতি করে। আবার তো দুর্নীতি, তার এই নামাজ লাভ হবে কি? আমরা তো নামাজ পড়ি না, নামাজের কি কাম? আল্লাহ আমাদেরকে দুনিয়াতে কোটি কোটি টাকার মালিক বানাই দিচ্ছে, অর্থ সম্পদের মালিক বানাই দিচ্ছে, সেইটা নামাজ পড়লো, তাই নামাজের কি দাম, কি লাভ? তো কজে কলিমুল্লাহর ফোলা সলিমুল্লাহর পোয়ারে ক, এ সলিমুল্লাহর পোয়া, তুই তো নামাজ পড়স, অনেক কিছু করস, তোর লাভটা কি? তুই কি সমাজের নেতা হইতে পারছ? তুই কি সমাজে কুটিপতি হইতে পারছ? হ্যাঁ, কোনো লাভ হয়েছে তোর? তোরে কি নামাজের কারণে 50টা কোনো দিকটা আসে? আর আমরা তো সমাজের নেতাগিরি করি বা বিভিন্ন রকমের এই কাজ করি সেই কাজ করি, আমাদের কত টাকা পয়সা, তোর তো টাকা পয়সা দেয়। তো সলিমুল্লাহ পোলা কর, ঠিক আছে, ভালো কথা। যখন যেই দিন ময়দান মাহাশর একাত্রিত হবে, দাঁড়িপাল্লা ওজন দিবে, সেই দিন যখন জান্নাতের জান্নাতে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে যাবে, সেই দিন তোমাদের সাথে আমাদের সাথে ফয়সালা হবে। কি হবে? মোলাকাত হবে, সাক্ষাৎ হবে সেই দিন। সেদিন কি হবে? সাক্ষাৎ হবে। এই কলিমুল্লাহর ফোয়ারে যখন জাহান্নামে দেখবে, সেই জাহান্নামের থেকে সলিমুল্লাহর ফোলা নামাজিওয়ালার জান্নাতে দেখবে। কিরকম দেখবে বলতে পারবে? কেমন? ওই সলিমুল্লাহর ফোলারে জান্নাতের উচ্চ আসন দেখবে, বিভিন্ন আইটে ফল পুরো পানীয় জিনিস ভোগ করতেছে, জান্নাতের মদ, জান্নাতের পানীয়, মা জান্নাতের শরাবগুলা পান করে। শুধু জান্নাতের শরাব পান করে না, জান্নাত আরাম আইসে গালিচার সাথে টেক লাগিয়ে বসে আছে।
ট্যাগ লাগিয়ে বসে আছে। কে আমসে জান্নাতের সকল নাজ ও নেয়ামতগুলো ভোগ করে, তার আশেপাশে হুর আর গেলমান পরিপূর্ণ। কি আনন্দ, আনন্দর কোনো সীমা নাই, শুধু আরাম আর আরাম, শান্তি আর শান্তি। যখন সেই জান্নাতের পানীয়গুলা পান পান করতেছে, ওই জাহান্নামের মধ্যে কলিমুল্লাহর পোয়া দেখে কি হাসত আফসোস বেরিয়ে গেছে, হায় কি করলাম, দুনিয়াতে এই লোককে কত খারাপ বলেছিলাম, নামাজিওয়ালা বলেছি, গালিগালাজ করেছি, অবজ্ঞা করেছি, সেই তো দুনিয়াতে সাদা সিধা ভাবে আল্লাহর হুকুমগুলো আদায় করছেন, নামাজগুলো আদায় করছেন। এই নামাজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কত বিশাল জান্নাত দান করেছেন। ওই জান্নাতের মধ্যে তাকে নাজ ও নেয়ামত দান করেছেন। তো ওই জাহান্নামীরা জান্নাতের মধ্যে এই নাজ ও নেয়ামত দেখে সহ্য হবে না, শুধু আক্ষেপ করবে, আফসোস করবে। আর জান্নাতীদেরকে বলবো, ও জান্নাতীরা শোনো, তোমরা জান্নাতের মধ্যে যে নাজ নেয়ামত ভোগ করতেছ, ওই জান্নাতের পানীয় কিছু আমাদেরকে দান করো। দেখছেন? তখন কলিমুল্লাহ ছেলে বলবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আন আফিজু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ হাররামাহুমা আলান নার। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দিবে, ও জান্নাতীরা শোনো, আসহাবাল জান্নাহ, হে জান্নাতীরা, আন আফিযু আলাইহা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের মধ্যে যে পানীয় দান করলেন, যে পানি দিয়েছেন, ওই পানির কিছু পানি আমাদেরকে দাও, আমাদের উপরে ঢেলে দাও। আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে রিজিক দান করেছে সেই রিজিক থেকে আমাদের কিছু রিজিক দান করো, আমরা খেয়ে তৃপ্তি মিটাই, আমরা খাওয়ার পরে আমাদের তৃপ্তি মিটবে, জাহান্নামের গরম একটু হালকা হয়ে যাবে। তখন জান্নাতীরা বলবে, হাররামাহুমা আলান নার, হে জাহান্নামীরা শোনো, আল্লাহ তাআলা জাহান্নামের জন্য এই দুইটি পানীয়কে হারাম করে দিয়েছে। আল্লাহু আকবার। জাহান্নামের জন্য এই পানিগুলো হারাম। আল্লাহ আমাদের যে নাজ ও নেয়ামত দান করেছেন, ওই নাজ ও নেয়ামতগুলো জাহান্নামীদের জন্য হারাম। দুনিয়াতে যেরকম মদ হারাম ছিল, আমরা মদ খাই নাই, আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য মদ হালাল করে দিয়েছেন, আমরা মদ খেয়েছি, মদ খাইতেছি। ওরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আজকে জাহান্নামীর জন্য জান্নাতের এই মদ পানীয় সেই রিজিকগুলো আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে।
আল্লাহ, দেখছেন কত আবাদুল আবাদ তারা সেইখানে জাহান্নামে থাকবে। জাহান্নামের সেই গরম, সেই কষ্ট, কষ্ট আর সীমা নাই, কত কষ্ট ভোগ করবে সেই দিন। আফসোস আর আক্ষেপ করলে কোনো কাজে আসবে না, আসবে কি না? তো এই জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদেরকে কি করতে হবে? সঠিক কাজগুলো করতে হবে, জান্নাতের কাজ করতে হবে। কি করতে হবে? জান্নাতের কাজ করতে হবে। আজকে ক্ষমতার মোহে পড়ে, ক্ষমতার দপটে।